ধন্যবাদ। প্রথম কাজটা কি, মানে আমাদের প্রথম কাজটা কি, আমি উদ্দেশ্যে বলতে চাই, আমি মনে করি আমি মনে করি যে প্রথম কাজটা হলো আমরা আমাদের প্রতিপক্ষ যারা তাদেরকে আমরা এক শব্দে বলে দেব বাংলাদেশের ওলামায়ে কেরাম আমরা ঐক্যবদ্ধ। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আমাদের ডক্টর এ কে মাহবুবুর রহমান সাহেব তিনি যোগাযোগ করছেন, আমিও যোগাযোগ করছি এবং এমন মানুষের সাথেও যোগাযোগ আমি করেছি যিনি আমাকে কয়েকবার কাফিরও বলেছেন। সুতরাং এই বিষয়ে আমাদেরকে বড় মনের হতে হবে, যেটা ফরিদি সাহেব বলেছেন, ফরিদি সাহেব বলেছেন। আমাদের প্রথম কাজটাই হলো এখন আমরা ঐক্য করব, প্রক্রিয়া মতো চলবে, যেভাবে উদ্যোগ নিয়েছেন মাহবুবুর রহমান সাহেব, আমাদের আইন মতো উসুল মতো হবে। কিন্তু প্রথম কাজ হলো তারা যদি আমাদেরকে দেখে যে আমরা এখনো তরদ্দুদের মধ্যে আছি, কি করব কি করব না, তাইলে তারা মনে করবে না তাইলে তো ওরা কিছু বুঝে নাই এখনো। কিন্তু আমরা যদি এক কথায় এক শব্দ বলে দিতে পারি, আমি আমেরিকাতে এখানে যে সর্বদলীয় ওলামায়ে কেরামের মিটিং হয়েছিল সেখানেও বলেছি আমি যে ওলামায়ে কেরাম যদি এই কথা বলতে না পারেন যে আমরা ঐক্যবদ্ধ, তাইলে মিটিং করে কোনো লাভ নাই। আমি অনুরোধ করবো, এখানে আমরা যারা আজকে পাঁচজন আছি, রফিকি সাহেব নিশ্চয়ই এখন নাই পরে শুনবেন, আমরা এখান থেকে ঘোষণা দিব এবং এরপরে আমরা বলবো, যেখানে যাব বলবো যে আমরা ঐক্যবদ্ধ, এদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। আর যারা আমাকে চেনেন, আমি বাংলাদেশের, আমি ফুলতলি রহমতুল্লাহ আলাইহি উনি আমার মুর্শিদ, এতটুকু বললে আপনারা বুঝবেন আমি কোন লাইনের মানুষ। আমি একবার গিয়েছিলাম আমেরিকাতে, মসজিদ ফাতেমা নামে একটা মসজিদে গিয়েছিলাম দেওবন্দি ঘরানার আলিমদের একটা মিটিংয়ে। তারা প্রায় তিনশো আলিম, আমি একা, আমার আমাদের লাইনের আমি একা। আমাকে যখন সুযোগ দিলেন, প্রথম কথা বললাম যে আপনারা সকলেই জানেন আমি হেফাজতে ইসলাম না। সবাই খুব হাসলেন। তারপরে আমি বললাম, তবে যদি নাস্তিক মুরতাদ বিরোধী আন্দোলনের নাম হেফাজতে ইসলাম হয় বা আরো কোনো ইসলাম হয়, আমি সেটা। তো এই কারণে আমরা এক বাক্যে এক শব্দে বলে দিতে চাই আজকে তাদেরকে, তোমাদের বিরুদ্ধে আমরা এক। হ্যাঁ, আমাদের মধ্যে নানান মতবিরোধ আছে, আমরা এগুলো দেখবো, আমরা মিটমাট করার চেষ্টা করব, কিন্তু তোমাদের বিরুদ্ধে আমরা সবাই এক। এই মোকাবেলায় আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আশা করি একমত হবেন সকলে। আমরা সকলে আজকে বলবো, মাহবুব সাহেব আমাদের সিনিয়র, তিনি আজকে বলবেন এবং এরপরে আমরা সকলেই বলবো, আস্তে আস্তে করে এটা পরিধি আরো বাড়বে। আমার মুর্শিদ আল্লামা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি তিনি একটি কথা বলতেন, আমি যে আগে বলেছিলাম নিকট অতীতে আমরা বহুবার ঐক্যবদ্ধ হয়েছি বিভিন্ন ইস্যুতে, বিভিন্ন ইস্যুতে সর্বদলীয় ওলামায়ে কেরাম, সর্বদলীয় সংগ্রাম পরিষদ হয়েছে, ছোটবেলার থেকে দেখছি সব দলের মানুষ ছিলেন সেখানে। আমাদের ফুলতলি হুজুরের নেতৃত্বে, আমার মামা শেখ আব্দুল করিম শেখ কোরিয়া নাই রহমতুল্লাহ আলী, ওনার নেতৃত্বে, ওনারা ছিলেন নেতৃত্বে, ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছে।
আমাদের হুজুর একটা কথা বলতেন যে এক মায়ের কয়েকজন ছেলে আছে, তাদের মধ্যে নানান মতবিরোধ আছে, নানান দলাদলি, একজনের সাথে আরেকজনের দেখা দেখি নাই, কিন্তু যখন হামলা হয় মায়ের উপরে তখন আর ভাইকে ওয়াজ করা লাগে না, সব ভাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে যায়। মায়ের বিরুদ্ধে হামলা, আমরা সবাই এক। বিরোধ বিরোধের জায়গায় আছে, দ্বন্দ্ব দ্বন্দ্বের জায়গায় আছে, মসলক মসলকের জায়গায় আছে। হামলা হচ্ছে মায়ের উপরে, কোনো মিটিং লাগবে না, কোনো মিটিং ছাড়াই আমরা ঐক্যবদ্ধ, আগে মাকে হেফাজত করতে হবে। এই শিক্ষা আমাদের আমার মুর্শিদ আল্লামা ফুলতলী রহমতুল্লাহ তাআলা আলাইহি দিয়েছিলেন। আহ আমাদের আমার বড় ভাই এবং আমার সিনিয়র অত্যন্ত শ্রদ্ধার মানুষ মাহবুব সাহেব যেটা করতেছেন, আমি বলেছি হ্যাঁ, এই যে বলেছিলাম দাওয়াত দেন, খরচ যা লাগে আছে আমি, হ্যাঁ আমি আপনার পিছনে আছি ইনশাআল্লাহ। বাংলাদেশের সবাইকে সবাইকে দাওয়াত দেন, সবাইকে দাওয়াত দেন।
ইনশাআল্লাহ।
এখানে বিভিন্ন মাসআলাগত যে বিষয়গুলো আছে, ইলমি ইখতিলাফাত, এই কথাটা আমি ক্লিয়ার করতে চাই। ঐক্যবদ্ধ হয়ে যাওয়া, একই একই মঞ্চে বসার মানে এই নয় যে আমাদের ইলমি ইখতিলাফাতগুলি শেষ হয়ে গেল। ইলমি ইখতিলাফাত অন্য বিষয়, ইলমি ইখতিলাফাত হবে উসুল মতো হবে, উসুল মতো হবে। আমি একটা ভুল করেছি, আপনি উসুল মতো আমাকে শুদ্ধ করে দেবেন, আমি আপনাকে শুদ্ধ করে দেব। কিন্তু এমন হবে না আমার এক ভুলের কারণে আমি আপনি আরো তিনটা ভুল করবেন, বা আপনার একটা ভুলের কারণে আমি আরো দশটা ভুল করবো, তা যেন না হয়। সারা দুনিয়ার মানুষ এখন চায় গড়তে, আর আমরা চাই ভাঙতে। সারা দুনিয়ার মানুষ, সব ধর্মের সব মসলকের মানুষ সবাই চাই গড়তে, আর আমরা সব মেহনত করি ভাঙতে। আমার ভাই আছেন কাতারে, হাফিজ হাফিজুল হুফাজ, মানে হুফাজ, উস্তাদুল হুফাজ, উস্তাদুল কুররা, অনেক সম্মানে আছেন। তিনি একদিন আমাকে কল দিয়ে বললেন, একজনের ওয়াজ শুনেছেন, তিনি বলতেছেন বুঝলাম না ওরা কারা, ওয়াজ শুরু করে কাফির ফতোয়া দিয়া, ওয়াজ শেষও করে কাফির ফতোয়া দিয়া। তিনি আসলে বাংলাদেশ সম্পর্কে তেমন জানেন না যে ওয়াজ শুরু করে কাফির ফতোয়া দিয়া, ওয়াজ শেষও করে কাফির ফতোয়া দিয়া। আমরা চাই শুধু ভাঙতে। আমাদের বিভিন্ন ঐক্য পরিষদ হয়েছে, তার মানে আর একটা ভাঙ্গন হয়েছে। বিভিন্ন ঐক্য পরিষদ আমাদের আছে, ঐক্য জোট আছে। আমরা যেখানে জোট করতে পারি সকলের সাথে, কার সাথে আমরা জোট করিনি? বাংলাদেশের ওলামায়ে কেরাম, আমরা আমি তো সকলকেই চিনি, কার সাথে আমরা জোট করিনি, কোন প্রতীকের সাথে আমরা জোট করিনি? যদি সব প্রতীকের সাথে জোট করা যায়, আমার এক ভাই তার সাথে আমার বিভিন্ন দ্বন্দ্ব আছে, আমি কোনো সময় বলবো তার সাথে আমার আকীদা দ্বন্দ্ব আছে, কিন্তু আমার ভাইও কিন্তু বলবে আমার সাথেও তার আকীদা দ্বন্দ্ব আছে। সুতরাং জোট যদি করা যায় সকল প্রতীকের সাথে, আমার ভাইয়ের সাথে অনায়াসে জোট করা যায়। এরপরে বসি, যতটুকু সম্ভব অনেক ইজি হয়ে আসবে। ওলামায়ে কেরাম বিভিন্ন মতে থাকতে পারেন, কিন্তু কেউ ইচ্ছা করে জাহান্নামে যেতে চান না, ইল্লা যাদেরকে আল্লাহ খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তারা ছাড়া সকলেই চান যে আমরা আল্লাহ আল্লাহ রসুলের পথে থাকবো, হক পথে থাকবো। কিন্তু নুসুস বুঝার ব্যাপারে ইখতিলাফাত হয়েছে। আমি এখানেই শেষ করতে চাই। আজকে রফিক সাহেব পরে এসেছেন, আমি যে কথাটা বলছিলাম যে আজকে আমরা এখানে বলবো যে যারা আমাদের প্রতিপক্ষ যারাই আছে, কেউ সিনে আছে, কেউ বিহাইন্ড the scene আছে, কেউ সামনে আছে আমরা দেখতেছি, কেউ কিন্তু এর থেকে অনেক বেশি মানুষ বিহাইন্ড the scene আছে দেখতেছি না। তাদের সবাইকে আমরা এক কথায় বলতে চাই আজকে এখানে, আমাদের মধ্যে হাজার মতবিরোধ থাকলেও তোমাদের সকলের বিরুদ্ধে, তোমাদের সকলের মোকাবেলায় আমরা এক, আগেও ছিলাম, এখনো এক, ভবিষ্যতেও থাকবো। আর আমাদের যেগুলি আছে ওগুলি আমরা দেখবো, বসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
জি, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।